হে গাইস, দেখো একটা গাছ একটি প্রাণ। গাছ যদি না থাকে আমরা বাঁচতে পারবো না, আর গাছই হচ্ছে আমাদের জীবন। তো আজকের ভিডিওটা তোমাদেরকে বলবো প্রবন্ধ রচনা, যেটা তোমাদের ওয়ান থেকে ফোর পর্যন্ত ছেলেরা এই রচনাটা লিখতে পারবে। ওকে, তো তার আগে আমি তোমাদেরকে ইন্ট্রো দিয়ে দিই। হে গাইস, আমি শান্তনু আর আমার চ্যানেল Teaching Dairys Santanu, আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আমার এই চ্যানেলটাকে ফলো করলে তোমরা প্রত্যেকটা ক্লাসের জন্য পেয়ে যাবে প্রবন্ধ রচনা। আর প্রবন্ধ রচনা যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাদের এই চ্যানেলটাকে ফলো করবে, কমেন্ট করবে, আমি তোমাদের সমস্যার সমাধান করব। ফালতু না বকে আজকে প্রবন্ধ রচনা শুরু করি। একটি গাছ একটি প্রাণ। গাছ ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকা সম্ভব নয়। সরকারের পক্ষ থেকে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে গাছের চারা বিতরণ করা হয়। তার সঙ্গে বিভিন্ন সময়ে গাছ লাগানো অনুষ্ঠান করা হয়ে থাকে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নানা কর্মকাণ্ডে বৃক্ষর অবদান রেখে চলেছে। পরিবেশের ভারসাম্য ও জীব বৈচিত্র্যময় রক্ষার জন্য বৃক্ষের গুরুত্ব অপরিসীম। আমাদের দেশে গাছপালা শস্য শ্যামলে ভরা।
তাছাড়াও চারিদিকে শুধু অপরূপ সবুজ আর সবুজ, কিন্তু সেই অপরূপ সবুজের সমারোহ আর নেই। কয়েক দশক ধরে নির্বিচারে বনাঞ্চল কেটে উজাড় করে প্রতি বছর যে পরিমাণ গাছ কাটা হয় সে তুলনায় আমরা কিন্তু গাছ লাগানো হয় না বা গাছ লাগানো কম হয়। যানবাহন, কলকারখানা, মানুষের শ্বাস প্রশ্বাস থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড প্রতিনিয়ত পরিবেশকে দূষিত। গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে বাতাসে অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে দেয়। এতে পরিবেশ সুস্থ ও নির্মল রাখে। আর এই অক্সিজেন মানুষের বেঁচে থাকার জন্য খুব জরুরি। কার্বন ডাই অক্সাইডের কারণে পরিবেশ উষ্ণ হচ্ছে, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব পড়ছে। এর ফলে অসময়ে অনাবৃষ্টি, ধরা খরা, অতিবৃষ্টি, প্রচণ্ড দাবদাহ, ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাস সহ নানা দুর্যোগ ঘটে চলেছে। জলবায়ু পরিবর্তনের পক্ষ থেকে দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম।
দেখো, এই প্রবন্ধ রচনাটা ওয়ান থেকে ফোর পর্যন্ত তোমরা প্রথম থেকে একবার ভালোভাবে স্ক্রিনশট নিয়ে নেবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। আর এইটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। দেখো, এই চ্যানেলে যাবতীয় প্রবন্ধ রচনা পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটা তোমাদেরকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। ওকে, আর চ্যানেলটার নাম হচ্ছে Teaching Dairys Santanu. আর এখানে আমি অনেক কষ্ট করে সপ্তাহে একটা করে ভিডিও দিয়ে থাকি। প্রত্যেকটা কাজের ফাঁকে আমি তোমাদেরকে ক্লাস করিয়ে থাকি। হচ্ছে নেক্সট ভিডিওতে।